শ্রী চৈতন্য বাংলায় ভক্তিবাদ, সমাজ সংস্কৃতি ধর্মের প্রভাব। খ্রিস্টীয় ষোড়শ শতকে বাংলায় ভক্তি আন্দোলনের প্রচার প্রসার জোরদার হয় শ্রী চৈতন্য এবং তার সঙ্গীদের চেষ্টায়। বাংলায়, বিশেষত রাঢ় বাংলায় বৈষ্ণব ধর্ম আগে থেকেই ছিল। শ্রী চৈতন্য সেই বৈষ্ণবীয় ঐতিহ্য আর ভক্তিবাদের ভাবনাকে একাকার করে দেন। জাত, ধর্ম, বর্ণ ভেদাভেদের বিরুদ্ধে বৈষ্ণব ভক্তির প্রচার একটা আন্দোলন হিসেবে ছড়িয়ে পড়ে। নবদ্বীপ ছিল এই ধর্ম আন্দোলনের প্রাণকেন্দ্র। কেমন ছিল সেই সময় নবদ্বীপ? নগরের বাসিন্দাদের মধ্যে অব্রাহ্মণরাই সংখ্যায় বেশি ছিলেন। গ্রামের ছবিটি এই রকম ছিল। বৃন্দাবন দাস লিখেছেন যে চৈতন্যের সময়ে নবদ্বীপে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন পাড়ায় বসবাস করত। তাদের জীবিকা ছিল নানা রকমের: শাঁখারি, মালাকার, তাঁতি, গোয়ালা, গন্ধবণিক, তাম্বুলি, বাদ্যকর, সাপেটকর, চিকিৎসক, বণিক ইত্যাদি। চৈতন্যের জন্মের অনেক আগে থেকেই বাংলায় তুর্কি আক্রমণের ফলে শাসন ব্যবস্থায় পরিবর্তন ঘটতে শুরু করে। হোসেন শাহী রাজত্বে শাসন কাজে ব্রাহ্মণদের প্রভাব কমে কায়স্থদের প্রতিপত্তি বেড়েছিল। তার পাশাপাশি শাসন আমলকে অত্যাচারও ছিল। মনসা, চণ্ডী, ধর্ম এই তিন লৌকিক দেবদেবীর পূজা চল ছিল। তবে নবদ্বীপের পরিবেশে ভক্তিবাদের প্রচার সহজ ছিল না। ব্রাহ্মণ ভট্টাচার্যরা বৈষ্ণবদের প্রবল বিরোধিতা করত। ভক্তিবাদ ও বৈষ্ণবদের উপহাস করত। শ্রী চৈতন্য এবং তার অনুগামীরা মাত্র একটি সামাজিক নীতি মেনে চলার জোর দিয়েছিলেন। সেই নীতিকেই ভক্তি বলা হয়। ভক্তি স্বতঃস্ফূর্ত, তার জন্যে কোনো উদ্যোগ আয়োজন লাগে না। সাধারণ জীবনযাপন এবং সহজ সরল আচরণের উপরেই গুরুত্ব দিতেন শ্রী চৈতন্য। এতে কোনো আড়ম্বরের জায়গা ছিল না। চৈতন্যর উদার দৃষ্টিভঙ্গির জন্যে বৈষ্ণব ভক্তির জনপ্রিয়তা বেড়েছিল। চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, নিজ জাতি হইলে নহে ভজনে অযোগ্য, সেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাত কুলাদি বিচার। এর থেকে জাতপাতের প্রতি বৈষ্ণব ভক্তি আন্দোলনে কীরকম দৃষ্টিভঙ্গির ছাপ পাওয়া যায়। চৈতন্যদেবের বৈষ্ণব ভক্তি প্রচার এবং প্রসারের একটা পরিকল্পিত কাঠামো দেখা যায়। চৈতন্যের নেতৃত্বে নবদ্বীপে যে বৈষ্ণব গোষ্ঠী সংগঠিত হয় তাতে জাত বিচার ছিল না। চৈতন্য ঘরে ঘরে নামগান প্রচার করতেন, তার সঙ্গে বিশাল শোভাযাত্রা করে নগর সংকীর্তনের ব্যবস্থা করতেন। চৈতন্য নিজে উচ্চবর্ণের ব্রাহ্মণ হলেও বিভিন্ন পেশার মানুষ এবং তথাকথিত নিচু জাতির মানুষদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ তৈরি করেছিলেন। কোনো প্রচলিত লোকধর্মের বিরোধিতা চৈতন্য করেননি। ভক্তি প্রচারকে একমাত্র ধর্ম হিসেবে গড়ে তুলতে ধরেননি। চৈতন্য বৈষ্ণবীয় নাটক অভিনয়ের উদ্যোগ নেন, নিজে তাতে অভিনয়ও করেন। ভক্তি সাধকরা সবাই জনগণের মুখের ভাষাতে প্রচার করতেন। চৈতন্য এর ব্যতিক্রম ছিলেন না। বাংলা ভাষাতেই তিনি ভক্তি প্রচার করতেন।